broylar murgi বা ফার্মের মুরগি, এই মুরগি খাওয়া কি আসলে উচিত? এই মুরগি আসলে কতটা ক্ষতিকর আমাদের স্বাস্থ্যের জন্য? আজকে ভিডিওটিতে আমি সেটি ব্যাখ্যা করব। দেখুন, ফার্মের মুরগি বা broylar murgi এটা কতটা ক্ষতিকর এটা নিয়ে অনেকগুলা গবেষণা হয়েছে। সকল গবেষণায় এটিই পাওয়া গেছে যে এটি সম্পূর্ণ স্বাস্থ্যকর। কিছু স্বাস্থ্য ঝুঁকি থেকে যায় বিভিন্ন মাধ্যমে খাওয়া বা আমাদের যে প্রস্তুত প্রণালী, আমাদের যে রান্নার পদ্ধতি এর ভিতরে। আমাদের বাংলাদেশেও 2022 সালে আমাদের কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে গবেষণা চালানো হয়, সেটাতেও প্রমাণিত হয় যে broylar murgi বা ফার্মের মুরগি খাওয়াতে মানুষের বা প্রাণীর স্বাস্থ্য ঝুঁকি নাই। ব্রয়লার মুরগিতে অনেকেই বলতে পারেন অ্যান্টিবায়োটিকের উপস্থিতি পাওয়া যায়, বিভিন্ন ধাতু যেমন লেড সহ ক্রোমিয়াম সহ আরও অনেক ধরনের ধাতুর উপস্থিতি পাওয়া যায়। এটা ঠিক, এই অ্যান্টিবায়োটিক বা বিভিন্ন ধাতুর উপস্থিতি পাওয়া গেছে। এই বাংলাদেশ সহ বিশ্বের যেখানে এই ধরনের গবেষণা হয়েছে সেখানে এই ধরনের ধাতু বা এই অ্যান্টিবায়োটিকের প্রচুর পরিমাণ উপস্থিতি পাওয়া গেছে। কিন্তু সেটা আসলে প্রাণীর জন্য বা মানুষের খাদ্যের জন্য, মানুষের শরীরের জন্য ঝুঁকির যে লেভেল, এই লেভেল থেকেও ফার্মের মুরগিতে এই উপস্থিতিগুলো ছিল অনেক কম পরিমাণে। আমি স্ক্রিনে ছবি দিয়ে দিছি, সেখানে বিস্তারিত দেওয়া আছে যে আসলে কি পরিমাণ এই ধরনের ধাতু বা অ্যান্টিবায়োটিকের উপস্থিতি হলে মানুষের ক্ষতি হবে, আর আসলে ফার্মের মুরগিতে কি পরিমাণ অ্যান্টিবায়োটিকের উপস্থিতি বা ধাতুর উপস্থিতি পাওয়া গেছে। গবেষণার যে রিপোর্টটি সেটিও আপনারা অনলাইন থেকে ডাউনলোড করে নিতে পারবেন, সেটা দেখলেও আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। বাইরের দেশগুলোতে এই ফার্মের মুরগির ব্যাপক প্রচলন আছে, সব দেশে ফার্মের মুরগি চলছে আমিষের সর্বোচ্চ চাহিদা মেটানোর জন্য। ফার্মের মুরগি আমাদের বাংলাদেশে দেখা যায় একটু এলিট ক্লাস পিপল, তারা বলে যে আমরা ফার্মের মুরগি খাই না, আমরা অন্য মাংস খাই কিন্তু আমরা ফার্মের মাংস খাই না, নিজের আভিজাত্য দেখানোর জন্য ফার্মের মুরগি গরিবের মুরগি। যদিও এটাতে কিছুটা লাভ হয় যে আমাদের দেশে আমিষের যে প্রচুর চাহিদা তার 50%-এর মতো ফার্মের মুরগির যোগান আছে। সো সবাই যদি ফার্মের মুরগি খেত তাহলে হয়তো দাম আরও বেড়ে যেত। সর্বশেষ কথা হচ্ছে এটা, ফার্মের মুরগি আপনি নির্দ্বিধায় নিশ্চিন্তে খেতে পারেন। চেষ্টা করবেন একটু ভালো করে সিদ্ধ করে ভালো করে ফুটিয়ে খাওয়ার, যাতে এই ফার্মের মুরগিতে উপস্থিত অ্যান্টিবায়োটিক বা অন্যান্য রোগ জীবাণুগুলা যতটা সম্ভব কমানো যায়। এছাড়া আজকাল ফার্মের মুরগিতে যে ধরনের খাবারগুলা দেওয়া হয়ে থাকে, এই ফিডগুলা বিভিন্ন প্রকার টেস্টিংয়ের ভেতর দিয়ে আসে। মুরগিকে স্টেরয়েড দেয় অনেকে, এই স্টেরয়েডটা দেওয়া সম্পূর্ণ অসাধু ব্যবসায়ীদের কাজ, যেটার উপরে সম্পূর্ণ এখন নজরদারি আছে অনেক অনেক জায়গায়, তারপরও দিচ্ছে, এটা সম্পূর্ণ আলাদা বিষয়। এক্ষেত্রে কিছু ক্ষতির সম্ভাবনা থেকে যায়, তার মানে এই না যে এটা খাওয়া যাবে না। অনেকে ফার্মে চাষ করা broylar murgi খায় না, মানে পল্ট্রি মুরগি খায় না, কিন্তু সে সোনালী মুরগি খাচ্ছে, কক মুরগি খাচ্ছে, খাসি মুরগি বা যেটা প্যারিস মুরগি বলা হয় সেটা সে খাচ্ছে। এগুলো সবই কিন্তু ফার্মেই চাষ করা হচ্ছে, ফিড খাওয়াই এদেরকে বড় করা হচ্ছে, এদেরকেও অ্যান্টিবায়োটিক দেওয়া হচ্ছে, এদেরকেও বিভিন্ন ধরনের ঔষধ প্রয়োগ করা হচ্ছে। শুধুমাত্র ব্রয়লার বা পোল্ট্রি মুরগির ক্ষেত্রে একটি সাবধানতা অবলম্বন করবেন, সেটি হলো তার কলিজাটাকে বাদ দিয়ে দিবেন। প্রাণীর দেহে যত টক্সিক সাবস্টেন্স হয়, এই টক্সিক সাবস্টেন্সগুলোকে ইনটক্সিফিকেশন করে আমাদের লিভার বা প্রাণীর লিভার, এবং লিভার বারবার ইনটক্সিফিকেশন করতে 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 সে নিজেই টক্সিক হয়ে যায়, এটা বলছি না, যেতে পারে। তাই চেষ্টা করবেন ব্রয়লার মুরগি বা ফার্মের সকল মুরগির লিভারটা ফেলে দিয়ে খাওয়ার। আশা করি ভিডিওটি ভালো লাগছে। নিয়মিত এ ধরনের স্বাস্থ্য বিষয়ক ভিডিও দিয়ে থাকি। এ ধরনের স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। And congratulation, you have wasted last few minutes from your life for your life.